আসসালামু আলাইকুম। আপনারা কীভাবে binance থেকে ইনকাম করবেন? তো binance একটা নতুন একটা ইনকাম সাইট তারা binance থেকে দিয়েছে। আমার এখানে Telegram এ আসবেন। Telegram এ আসার পর আমার Telegram নাম Jahid hasan, Jahid hasan. এই Telegram এ আসার পর আমার এই এখানে একটা ক্লিক করবেন, এই স্ক্রিনের এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে একটা আইকন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা save to gallery, save to গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পর আপনার এটা সেভ হয়ে যাবে আপনার গ্যালারিতে। তারপর আপনি চলে যাবেন, আপনার যেহেতু আপনারা এটা binance থেকে ইনকাম করবেন তো বাইন্যান্সে চলে যাবেন। আমি আমার বাইন্যান্সে চলে যাচ্ছি। যে আমি আমার বাইন্যান্সে, আপনার binance আপনি চলে যাবেন। অবশ্যই আপনার binance account থাকতে হবে, যেহেতু আপনি binance account থেকে ইনকাম করবেন। তো আসার পর আপনার এখানে হোম থাকবে, এখানে হোম থাকবে। তো আপনি উপরে স্ক্রিনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করার পর আপনি নিচে নিচে এই যে এখানে আপলোড, এখানে একটা ক্লিক করবেন। এই যে আপলোডে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এরকম একটা নিয়ে আসবে, আপনার গ্যালারিতে নিয়ে আসবে। যেহেতু আপনি ওখানে যে সেভ করেছেন এটা এই গ্যালারিতে ওখানে আপনার সেভ হয়ে যাবে। তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর সাথে সাথে আপনার বাইন্যান্সিতে নিয়ে যাবে। এরকমের টু ওয়েট টু লোডিং নিবে, এইরকমের চলে আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এটা পুরো binance থেকে দিয়েছে ওরা। তো এখানে আমার আপনার এখানে একটি ই আসবে, যেহেতু আপনি নতুন করতেছেন। আমার এখানে অলরেডি চৌচল্লিশ সেন্ট ইউএসডিটি আছে, যেহেতু আমি একটা রেফার করছিলাম এই জন্য এখানে আপনি যে কটা রেফার করবেন ঠিক সেই কটাই আপনার এখানে ক্লিক করতে পারবেন। এখানে ক্লিক করলে এই যে দেখাই, আপনারা এখানে ক্লিক করে এখানে আপনার এরকম একটা স্ক্রিনশট নেবেন।
এখান থেকে স্ক্রিনশট না নিলেও হবে। এখানে এই যে অপশন আছে, এখানে ডাউনলোড করে নেবেন। এই যে আমি ডাউনলোড দিছি, আমার এটা আপনার binance, এই জন্য আপনি আপনার ওখানে চলে যাবে, গ্যালারিতে চলে যাবে। ওকে, এইভাবে আপনারা কাজ করতে পারেন। আর এই binance এই আমার ব্যালেন্সটা আমি আপনাকে দেখাবো কোথায় আসছে। আমার ডাইরেক্ট এটা সরাসরি binance আসবে, আমি আপনাকে দেখাচ্ছি। এখানে আপনি ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর যেহেতু আমি ফান্ডিংয়ে নিয়ে আসছি, এখানে ফান্ডিংয়ে একটা ক্লিক করবেন। ফান্ডিংয়ে ক্লিক করার পর এই যে টোন, টোন অপশন আসছে, এই টোনে দেখেন আমার সাইড সেন্স, আমি যখন একটা রেফার দিয়ে করছি তোমার ডাইরেক্ট এটি সরাসরি binance চলে আসছে। আপনি এইভাবেই কাজ করতে পারবেন আশা করি।